বেতরের সময়, বেতরের সময় হচ্ছে এশার সালাতের পর থেকে শুভ সাদেক পর্যন্ত, যেটা কে আল ফজরুস সানি, দ্বিতীয় ফজর। ফজর মানে পূর্ব আকাশ ফর্সা হয়ে ওঠা, আর সেটি দুই রকম। একটি হচ্ছে আল ফজরুল কাযিব, আল ফজরুল আউয়াল, রাত থাকতেই শুভ সাদেকের সত্যিকার অর্থে ভোর হওয়ার আগেই পূর্ব আকাশে খাড়া ভাবে একটু ফর্সা মনে হয়, এটিকে শুভ কাজে বলা হয়েছে। মানে আসলে মিছামিছি সেটি সকাল, আসলে সকাল নয়, মনে হচ্ছে যে সকাল হয়ে গেল, পূর্ব আকাশ হয়তো সাদা হতে লেগেছে। আল আর ফজর সানি হচ্ছে শুভ সাদেক, সত্যিকার অর্থে যেটি ফজর হওয়া, ভোর হওয়া। তো যখন শুভ সাদেক হয়ে যাবে, এটিকে ফজর সানি এই জন্য বলা হয় যে অন্যবল ফজর দুটি রয়েছে। এশার সালাতের পর থেকে শুরু করে দীর্ঘ সময়, এশার সময় সালাত মাগরিবের সোয়া এক ঘন্টা, এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে শুরু হয়ে যায়। তাহলে তার সাথে সাথে কেউ যদি এশা পড়ে ফেলে, এমনকি গত সপ্তাহে বিষয়টি বলেছি যে কারো জন্য যদি মাগরিব এশা জমা করার বৈধতা থাকে, মুসাফির, মারিজ, অসুস্থ, হ্যাঁ ভয় ভীতি রয়েছে, প্রচন্ড বৃষ্টি ঝড় তুফান রয়েছে, কোন শারী ওজর রয়েছে, সেই কারণে জমা করতেছে মাগরিবের সময়, মাগরিবের সময় জমা তাকদিম করলো, এশা পড়ে নিল, তারপরে বেতর পড়ে নিতে পারে। এশার সালাতের পর থেকে শুরু করে ফজর হওয়া পর্যন্ত। ওয়া আখিরুল লাইল, আর এই যে লম্বা সময়, দীর্ঘ সময় বেতর পড়া যেতে পারে যে কোনো সময়, প্রথম দিকে যেতে পারে, মাঝামাঝি যেতে পারে, শেষ দিকেও যেতে পারে, কিন্তু রাতের শেষ অংশে শুভ সাদেক হওয়ার আগে এখানে বেতর পড়া বেশি উত্তম, যদি নিজে নিশ্চিত হতে পারেন যে আমি পারবো উঠতে, আমার ঘুম ভাঙবে এবং আমি বেতর মিস করব না। তাই বলছেন ওয়াখিরুল লাইলি লিমান ওয়াসিকা বিনাফসি আফদাল, যেই ব্যক্তি নিজের সম্পর্কে নিশ্চিত যে আমি জাগতে পারবো ফজর আগে, তার জন্য রাতের শেষ অংশে পড়া হচ্ছে বেশি উৎকৃষ্ট। হাদিস বুখারী মুসলিমের এর দলিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মিন কুল্লি লাইলি কাদ আওতা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রতিটি অংশে বেতর পড়েছেন, এশা পর থেকে শুরু করে প্রতিটি অংশে পড়েছেন। মিন আউয়ালিল লাইলি, রাতের প্রথম অংশে পড়েছেন, ওয়া আওসাতিহি, মধ্যরাতে, রাত নয়টা দশটা এগারোটা বারোটা এই সময়গুলোতে পড়েছেন, ওয়া আখিরি, শেষ রাতেও পড়েছেন, রাত দুটো তিনটে চারটে ফজর আগ পর্যন্ত পড়েছেন। কিন্তু ফান্তাহা উইতরুহু ইলা সাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে বেতরের সমাপ্তি হয়েছে ভোর রাত্রে পড়ে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আমল সেটা রোহিতকারী মানসুখ নাসিখ নয়, বরং এটি উত্তম আমল।
যে ভোর রাত্রে তিনি সাহার, সাহারি খাওয়ার সময়, ফজর হওয়ার আগে আধা ঘন্টা চল্লিশ মিনিট যে সময়গুলো থাকে, এই সময়টাই বেতর পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জীবনে বেশি।